এই মডিউলে আমরা কথা বলবো কি ধরনের প্রোডাক্টিভ এবং হেলদি হ্যাবিটস আমরা গড়ে তুলতে পারি যাতে সারা বছর ভালো ছাত্র হয়ে থাকা আমরা ধরে রাখতে পারি এবং এমনভাবে ধরে রাখতে পারি যাতে আমাদের মন এবং শরীর ভালো থাকে। এই ভিডিওতে আমরা ফোকাস করব ঘুমের উপর, ভালোভাবে ঘুমানো এবং একটা হেলদি ঘুমের হ্যাবিট কিভাবে আমাদের শিক্ষা এবং লার্নিং এবং আমাদের শরীরকে ভালো রাখতে পারে। ভালোভাবে ঘুমানোর হ্যাবিট বেশ আন্ডাররেটেড এবং পরীক্ষার জন্য বা হচ্ছে পড়াশোনার জন্য কম ঘুমানো বেশ ওভাররেটেড। ঘুম আমাদের শিক্ষার জন্য খুবই নেসেসারি। কোনো কিছু তাড়াতাড়ি শিখতে, শেখার পর মনে রাখতে এবং ওটা অ্যাপ্লাই করতে, এই পুরা যে প্রসেসটা, এটার পিছনে একটা ভালো ঘুমের হ্যাবিটের প্রচুর সায়েন্টিফিক এভিডেন্স আছে যেটার কন্ট্রিবিউশন অনেক বেশি। এই ভিডিওতে ওইটা নিয়ে আরেকটু ডিটেলসে কথা বলবো। ঘুমানো আমাদেরকে তিনটা জিনিস করতে সাহায্য করে। এক, সার্ভাইভাল, দুই, পারফরমেন্স এবং তিন, লার্নিং। সার্ভাইভাল মানে কি? মানে হচ্ছে আমাদের বডি সারা দিন যত খাটে ওইটার জন্য ব্রেইনে অনেক ধরনের ওয়েস্ট প্রডিউস হয়। যখন আমরা জেগে থাকি তখন ওই ওয়েস্টটা ব্রেইন ক্লিয়ার করতে পারে না। যখন আমরা ঘুমাই আমাদের বডি শাটডাউন হয়ে গেলেও ব্রেইন শাটডাউন হয় না। ব্রেইন করে কি, ওই ওয়েস্টগুলো সরিয়ে ফেলে। এইটা খুবই ইম্পর্টেন্ট আমাদের সার্ভাইভালের জন্য, যাতে পরের দিন আমরা উঠে আবার নতুন করে চালু করতে পারি আমাদের বডির সিস্টেম এবং দৈনন্দিন জীবনের সকল কাজ। এটা যদি আমরা না করতাম আমরা সার্ভাইভ করতে পারতাম না এবং এটার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল হচ্ছে ভালো ঘুমানোর। দুই হলো পারফরমেন্স। আমরা আমাদের প্রতিদিন অনেক ধরনের মেন্টাল এফর্ট দিই, অনেক ধরনের ফিজিক্যাল এফর্ট দিই, যেটার কারণে আমাদের শরীর এবং মন দুইটাই টায়ার্ড হয়ে যায়। ঘুমানোর মাধ্যমে আমরা ওগুলোকে রিজুভিনেট করি, আমরা ওইটাকে আবার নতুন করে শক্তি দিই যাতে পরবর্তী দিনে আমরা ভালোভাবে আবার শুরু করতে পারি। এটা খুবই ক্রুশিয়াল। যদি আমরা ঠিক মতো না ঘুমাই আমাদের বডি বা মাইন্ডের রিকভারি হবে না এবং যার ফলে আমাদের পারফরমেন্স পরবর্তী দিনগুলোতে খারাপ হওয়া শুরু করবে। এই জন্যেই অনেক টপ অ্যাথলিটস বা টপ প্রফেসরস বারবার ফোকাস করে একটা হেলদি স্লিপিং সাইকেলের উপর, যাতে আমরা ঠিক সময় ঘুমাতে পারি, যাতে আমরা পরবর্তী দিন আমাদের পারফরমেন্স ধরে রাখতে পারি। তিন, এবং ছাত্রদের জন্য সবচেয়ে ক্রুশিয়াল হলো ভালো ঘুমানো আমাদের লার্নিংকে সাহায্য করে। কিভাবে? ব্রেইনে আমরা ঘুমানোর মাধ্যমে কয়েকটা জিনিস করতে পারি। আমরা যা শিখছি তা মনে রাখা, যা যা শিখেছি তার মধ্যে কানেকশন করা এবং ইভেনচুয়ালি নতুন শিক্ষার জন্য স্পেস ক্রিয়েট করা। এই তিনটা জিনিসই আমাদের ব্রেইন করে যখন আমরা ঘুমাই। বিভিন্ন সায়েন্টিফিক স্টাডিজে দেখা গেছে যখন একটা ছাত্রের গ্রুপ কোনো কিছু শিখে ওইটার পর ঘুমাতে পেরেছে এবং কোনো একটা ছাত্রের গ্রুপ কোনো কিছু শেখার পর ওইটার পর ঘুমাতে পারেনি, তখন তাদের মধ্যে যখন পারফরমেন্স কম্পেয়ার করা গিয়েছে, দেখা গিয়েছে যারা ঘুমাতে পেরেছিল তারা বোথ কোনো একটা জিনিস মনে রাখা, ওইটা ওই পরীক্ষাতেও ভালো করেছে, বা যা শিখেছে তা অ্যাপ্লাই করে কোনো একটা প্রশ্নের উত্তর দেওয়া, ওইসব পরীক্ষাতে প্রায় 40%-এর মতো বেটার পারফরমেন্স দেখিয়েছে। এটা true for also physical activities. আপনি যদি কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা মোটর স্কিল শিখেন, ধরেন বাস্কেটবল খেলা বা ক্রিকেট খেলা, ওইটার পর যদি আপনি ঠিক অ্যামাউন্ট ঘুমাতে পারেন এবং ঘুম থেকে উঠতে পারেন, ঘুমেই আপনি যা শিখেছেন তার মধ্যে কানেকশন স্ট্রেংথেন হয়, যার ফলে পরবর্তী দিনে আপনি যদিও ঘুমিয়েই সময়টুকু কাটিয়েছেন, আপনার পারফরমেন্স বেটার হবে। সো বেসিক্যালি ভালো ঘুমানোর হ্যাবিট ছাড়া আপনি যা শিখেছেন তা সহজে মনে রাখতে পারবেন না, যা যা শিখেছেন তার মাঝে কানেকশন করতে পারবেন না, যেটা পড়াশোনা বা একাডেমিক্সে ভালো করার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং ফাইনালি নতুন লার্নিং এর জন্য জায়গা ক্রিয়েট করতে পারবেন না। এগুলো কিভাবে ঠিক ব্রেইনে হয় এখন ওইটা নিয়ে কথা বলবো। সো ভালো ঘুমানোর হ্যাবিট বিল্ড করার জন্য কি কি ছোট আপনি পদক্ষেপ নিতে পারেন প্রতিদিন। নাম্বার 1, যে কোনো সময় যখন আপনি একটা গুরুত্বপূর্ণ পড়াশোনার সেশনের জন্য বসবেন, তখন আপনি নিজেকে জিজ্ঞেস করবেন, এই পড়াশোনার সেশনের পর কি আমি ঠিকমতো ঘুমাতে পারবো, এবং এই পড়াশোনার সেশন শুরু করার আগে আমি কি ঠিকমতো ঘুমিয়েছি নাকি। এই দুইটাই এনশিওর করবে আপনি যা শিখছেন তা মনে রাখতে পারবেন এবং তা অ্যাপ্লাই করতে পারবেন। 2, যে কোনো একটা অ্যাপ ইউজ করেন যেটা আপনি হ্যাবিট ট্র্যাক করতে সাহায্য করে। আমি লুপ হ্যাবিট ট্র্যাকারের মতো একটা অ্যাপ ব্যবহার করি। প্রতিদিন সকালে ঘুম থেকে ওটা অ্যাপে ঢুকি এবং আমি টিক দিই যে আমি ঠিক 7 থেকে 9 ঘন্টার মধ্যে ভালো ঘুম পেয়েছি নাকি। এটা আপনি যদি ট্র্যাক করেন তখন আপনার মাথায় থাকবে যে আপনি কত ভালো ঘুম পাচ্ছেন। অনেক সময় যদি আপনি অনেক কয়েকটা বড় বড় ইভেন্ট বা ডেডলাইনের জন্য একটু ঘুম মিস করেন, ওইটাও অ্যাপে আপনি দেখতে পাবেন যাচ্ছে এই কয়েকদিন আমি ভালো ঘুম পাইনি, সো আমার ইভেনচুয়ালি রিকভার করতে হবে। 3, ঘুমের 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার আগে এক্সারসাইজ করা বন্ধ করে দেন, কারণ ইভেনচুয়ালি আপনার হার্ট রেট বেড়ে যাবে এবং তখন আপনার ঘুমাতে কষ্ট হবে। এবং সকল ধরনের ব্লু লাইটের দিকে তাকানো বন্ধ করে দেন। ব্লু লাইট কোথা থেকে হতে পারে? এলইডি লাইট, যেটা ধর আমরা এখন রেকর্ডিং করছি, এরকম একটা লাইট দ্বারা, বা আপনি যখন পড়তে বসেন যে টিউব লাইট ওখান থেকে ব্লু লাইট, বা হচ্ছে আপনার ফোনে যে স্ক্রিন আছে ওখান থেকে ব্লু লাইট, এগুলো আমাদের ঘুমের যে কোয়ালিটি ওটা হ্যাম্পার করে। সো ব্লু লাইট থেকে দূরে রাখা, ফোনে ব্লু লাইট ফিল্টার সেট করে দেওয়া যায়, এটা আপনি করতে পারেন। বা আপনার যে এলইডি লাইট আছে ওটা বন্ধ করে একটা বাল্ব বা ল্যাম্প জ্বালান ঘুমের 1-2 ঘন্টা আগে, যাতে আপনি ইয়েলো লাইট পান এবং ব্লু লাইট থেকে দূরে থাকতে পারেন। 4, এই জিনিসটা একেবারেই জরুরি না, কিন্তু করতে পারলে ভালো, ওটা হচ্ছে রুমে কালো পর্দা রাখা ঘুমানোর সময়। যখন সকল প্রকার লাইট আসতে না পারে তখন আপনার যে ন্যাচারাল স্লিপ সাইকেল ওটা রোদ বা ভোরের আলোর জন্য ওটা ডিসরাপ্টেড হবে না। সো কালো পর্দা যদি পসিবল হয় রাখেন, এগুলো ছোটখাটো জিনিস। এবং 5, একটা স্টেবল রেগুলার স্লিপ সাইকেল আপনি মেনটেন করেন, যেটা 7 থেকে 9 ঘন্টার মধ্যে পড়ে, এটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। অনেকের একটু ডিফারেন্স থাকে, অনেকে হয়তো বা সকাল 10টায় ঘুমাতে যায়, অনেকে রাত 1টায় ঘুমাতে যায়, এরকম কয়েকটা ডিফারেন্স থাকে। আপনার ডিফারেন্স এবং আপনার রুটিনের সাথে যেটা অ্যালাইন করেন ওটাই সিলেক্ট করেন। আপনার যখন ঘুমাতে গেলে ভালো এবং যেটা আপনার রুটিনের সাথে মেনে চললে আপনি 7 থেকে 9 ঘন্টা ঘুম পাবেন, ওটা করতেই পারলেই ভালো। স্কুল কলেজে যখন ছিলাম আমার ভোর 6টায় ওঠা লাগতো, তখন আমি রাত 10টায় ঘুমাতাম। কিন্তু ইভেনচুয়ালি যখন ইউনিভার্সিটিতে গিয়েছি আমার প্রথম ক্লাস থাকতো সকাল 10টার দিকে, তখন রাত 1টায় ঘুমালে আমার কোনো সমস্যা হতো না। বাট সবসময় একটা জিনিস কনসার্ন রাখার চেষ্টা করেছি, ওটা হচ্ছে দিনে যাতে আমি 7 থেকে 9 ঘন্টা ঘুম পাই। সো আশা করি আপনার এই ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আমরা আরো কয়েকটা প্রোডাক্টিভ হ্যাবিটস নিয়ে কথা বলবো।